বাংলার জন্য ১ টিপুন, ইংরাজির জন্য ২ টিপুন।
Hello sir, good morning. Hello নয়, নমস্কার, আর গুড মর্নিং নয়, শুভ সকাল, কারণ আমি বাংলার জন্য ১ টিপেছি। সরি স্যার, কি প্রবলেম আছে? সরি নয়, ক্ষমা, আর কমপ্লেন নয়, সমস্যা, কারণ আমি বাংলার জন্য ১ টিপেছি। সরি স্যার, আপনার কি প্রবলেম হচ্ছে আপনি ডিভাইসে? ডিভাইস নয়, উপকরণ, কারণ আমি বাংলার জন্য ১ চেপেছেন। আমি বুঝতে পারছি। আমি এক্ষুনি একটি টিকিট বুক করে আপনাকে রেফারেন্স নাম্বার সেন্ড করে দিচ্ছি। টিকিট নয়, বিজ্ঞপ্তিপত্র, আর রেফারেন্স নম্বর নয়, উল্লেখ সংখ্যা, কারণ আমি বাংলার জন্য ১ টিপেছি।